This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিল, রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল। কি ছবি সেখান থেকে উঠে আসছে আমরা জানবো। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রনয় তিওয়ারি। রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল, রনয়, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে?
দেখো, মৌলালী যে রামলীলা ময়দান, সেখান থেকে মিছিল এসে পৌঁছেছে ধর্মতলা মেট্রো চ্যানেল। নাগরিক ঐক্য মঞ্চের এই মিছিল। তোমাকে একবার ছবিটা দেখাবো, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ধর্মতলা ক্রসিংয়ে রয়েছি মেট্রো চ্যানেলের কাছে। এইভাবে ঠিক প্রতিবাদ, অর্থাৎ এইভাবে প্রতিবাদ করছেন নাগরিক সমাজ। ধর্ষকরা শাস্তি পাক, তুমি দেখতে পাচ্ছ ধর্ষকরা শাস্তি পাক, একই সঙ্গে হাতরাস, উন্নাও, কামদুনি, অর্থাৎ এর আগে যে ঘটনাগুলো ঘটেছে আরজি করের আগে, সেই ঘটনাও কিন্তু উল্লেখ করা হয়েছে এই আঁকার মাধ্যমে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। তোমাকে জানিয়ে রাখি, আজকে এই ঐক্য মঞ্চের তরফে যে নাগরিক সমাজ পথে নেমেছে তাদের তিনটে দাবি। এই তিনটের মধ্যে মূল দাবি হচ্ছে যে বিচার চাই। এই যে ঘটনা, সেই ঘটনার জন্য তারা রাজপথে নেমে বিচারের দাবি জানিয়েছেন। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। আপনারা রাজপথে নেমেছেন, আন্দোলন করছেন, দাবিটা কি করছেন?
দাবিটা হলো অপরাধীরা ধরা পড়ুক এবং তাদের এমন
অপরাধী তো ধরা পড়েছে একজন,
সেটা সবার সামনে আসা হোক, প্রত্যেকে ধরা পড়ুক এবং তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে পরবর্তীকালে এমন অপরাধ কারো চিন্তা করতে তাকে দশবার ভাবতে হয়।
আপনি মনে করছেন আরো অনেকে রয়েছে?
অবশ্যই আছে।
অর্থাৎ এখানে যারা প্রতিবাদে সামিল হয়েছেন তারা বলছেন এই ঘটনায় একজন নয়, আরও অনেকে সামিল হয়েছেন। আমি তোমাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ধর্মতলা ক্রসিংয়ে ঠিক এইভাবে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। অর্থাৎ এর আগে অতীতে আরজি করের ঘটনার ঠিক আগে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনাও কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ হাতরাসের ঘটনা, উন্নাওর ঘটনা, কামদুনির ঘটনা, প্রত্যেকটা ঘটনা কিন্তু এইভাবে উল্লেখ করা হয়েছে। আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো। এইভাবে ঠিক প্রতিবাদ চলছে শহরে, এইভাবে প্রতিবাদ চলছে, এইভাবে
बीजेपी से आजादी चाहिए हमको, और उनसे पूछिए।
আজাদি চাইয়ে, এটাই স্লোগান, অর্থাৎ এটাই বলছে। আজকে আপনারা রাজপথে নেমেছেন, আপনারা তিন দফা দাবি করছেন, মেন দাবিটা কি?
আমাদের মূল বক্তব্য হচ্ছে যে এই যে ধর্ষণের ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা এরকম ভাবে ঘটতে পারতো না। আর এভাবে প্রমাণ যেভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী তৃণমূলের সরকারকে।
অর্থাৎ ঘটনা ঘটনা ধামা চেপা দেওয়া হচ্ছে বলে আপনি অভিযোগ করছেন। অর্থাৎ এখানে যারা রয়েছেন, যারা এই প্রতিবাদে সামিল হয়েছেন, তারা প্রত্যেকেই বলছেন অত্যন্ত নক্কারজনক ঘটনা, এই ঘটনায় একজনে সামিল হতে পারেন। আমি তোমাকে ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন দীপকে বলবো ছবিটা দেখানোর জন্যে। তুমি দেখতে পাচ্ছ এইভাবে প্রতিবাদ প্রতিবাদে সামিল হয়েছেন এবং রাস্তার মধ্যে অর্থাৎ ধর্মতলা যে ক্রসিং, সেই ক্রসিংয়ে এইভাবে কিন্তু আঁকা, অর্থাৎ ধর্ষকরা শাস্তি পাক, এইভাবে কিন্তু আঁকা হচ্ছে। এবং আরেকবার তোমাকে ছবিটা দেখাবো, প্রত্যেকেই বলছেন যে তারা যে দাবি, যে আন্দোলন, এই আন্দোলন থামবে না যতক্ষণ না পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি পাক। এবং এই ঘটনায় একজন জড়িত নয়, এই ঘটনায় আরও অনেকে জড়িত রয়েছে, এমনটাও তারা দাবি করছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ নীলাঞ্জনা।
একদমই রনয়, নাগরিক ঐক্য মঞ্চের ডাকে এই প্রতিবাদ মিছিল, আরজিকর ঘটনার প্রতিবাদে এই মিছিলের ডাক দেওয়া হয়েছে এবং এই মিছিল রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত এই মিছিল, যেখান থেকে দাবি একটাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যারা এই নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত তাদের সামনে আনা হোক এবং দোষী যারা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দাবি জানিয়েই এই প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধর্মতলার মোড়, সেখান থেকে এই ছবি সরাসরি আমরা দেখছি। নাগরিক ঐক্য মঞ্চ তাদের ডাকে এই প্রতিবাদ মিছিল, আরজিকরের ঘটনায় প্রতিবাদ মিছিল নাগরিক ঐক্য মঞ্চের ডাকে, সেই ছবি আপনারা দেখছেন। পুলিশও মোতায়েন রয়েছে। রনয়ের কাছে আবারও যাব। রনয়, যারা এই প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে নাগরিক ঐক্য মঞ্চের সদস্যরা, তাদের বক্তব্য তারা কি বলছেন এখন, এবং যে সিবিআই তদন্ত শুরু হয়েছে সেই বিষয় নিয়ে তাদের কি বক্তব্য, তারা কতটা আশ্বস্ত হচ্ছেন?
দেখো, যারা রাজপথে নেমেছেন,
प्रीति की जंजीरें आ गई जंग, नए के मंदिर भी हो गए भंग, जमाना चले ना चले मेरे संग, बोलूंगी हल्ला आवाज दबंग, बेखौफ आजाद है कहना मुझे,
ওই ছবি ওই ছবি ওরা যাওয়া যাচ্ছে না, ওরা দাঁড়িয়ে আছে তো।
आजाद है रहना मुझे, बेखौफ आजाद है कहना मुझे, बेखौफ आजाद है रहना मुझे। की जिस्म पर मरहम।
আপনারা সেই ছবি এই মুহূর্তে দেখছেন, রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত নাগরিক ঐক্য মঞ্চের ডাকে এই আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিল, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তাদের এই প্রতিবাদ। রনয় রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ধর্মতলা থেকে এই মুহূর্তে। রনয়, নাগরিক ঐক্য মঞ্চের ডাকে প্রতিবাদ মিছিল, ইতিমধ্যে এই ঘটনা তদন্ত সিবিআই শুরু করেছে, আমরা জানি সিবিআইয়ের তৎপরতা আমরা দেখছি যে বিভিন্ন জায়গায়। এই যে সিবিআই তদন্ত নিয়ে যারা এই মুহূর্তে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছেন তারা কতটা আশ্বস্ত, এই বিষয় নিয়ে তারা কি বলছেন?
একদমই, তার আগে আমি তোমাকে ছবিটা দেখাবো। যতদূর ক্যামেরার লেন্স যাচ্ছে ততই তুমি দেখতে পাচ্ছ নাগরিক সমাজ, অর্থাৎ প্রত্যেকে কিন্তু রাস্তায় নেমে পড়েছে। এখানে যারা এসছেন তাদের সঙ্গে একবার কথা বলবো আমি। এখানে যারা রয়েছেন, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সিবিআই তদন্ত করছে, কতটা আশাবাদী আপনারা, কি বলবেন? অর্থাৎ এখানে যারা রয়েছেন এই মুহূর্তে কিছু বলতে চাইছেন না, বাকিরা যারা রয়েছে তাদের সঙ্গে একবার কথা বলবো। এখানে যারা রয়েছেন, এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সিবিআই তদন্ত করছে, কতটা আপনারা মনে করছেন যে সিবিআই তদন্ত করলে ঠিকঠাক এগোবে?
আমরা তো পুরোপুরি মনে করছি যে এখানে বিজেপি আর তৃণমূল হাত মিলিয়ে আছে এবং সিবিআই পুরোপুরি রাজ্য সরকার যেভাবে একজন অপরাধীকে এগিয়ে দিয়েছে এবং তারই সহায়তা করছে, আলাদা কিছু সিবিআই করবে বলে আমরা মনে করছি না।
ধন্যবাদ অশোকনগরের সাথীরা। আমি এরপরে মহাশ্বেতাদিকে ডেকে নেব, দু মিনিট কিছু বলার জন্য। আমি একটা জাস্ট
আমরা তাই সিবিআই
মানে সিবিআই এর ওপরেও আস্থা নেই আপনাদের বলতে চাইছেন?
সতর্ক বার্তা হিসেবে দু মিনিট একটা কথা বলতে চাই।
না, এবং আমরা চাইছি যে সিবিআই তদন্ত করুক, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে আঁতাত তার থেকে বেরিয়ে তাদের যে নিজেদের কাজ, যে বিচার নিয়ে আসা, তদন্ত করে আসল দোষীকে খুঁজে বের করা, সেটা খুঁজে বের করুক
সেটা হচ্ছে আমরা চোদ্দ তারিখ রাত দখলের যে ডাক দিয়েছিলাম তারপর থেকে শহর জুড়ে প্রচুর মিছিল বেরোচ্ছে এবং নানা ফ্রেটার্নিটির লোকেদের আমরা দেখতে পাচ্ছি, শিল্পী,
আরো অনেকে রয়েছে মনে করছেন?
সিবিআই।
নৃত্যশিল্পী, অভিনয় শিল্পী সকলে তারা মিছিল করছেন।
আমরা মনে করছি এই যে ঘটনার ধামা চাপা দেওয়া, তার পিছনের কি কারণ? এই যে রাজ্য জুড়ে স্বাস্থ্য কেন্দ্রগুলিতে বিভিন্ন রকম সিন্ডিকেট কাজ করছে, এই সিন্ডিকেটগুলোকে উপড়ে ফেলতে হবে।
এরই মধ্যে আমরা হঠাৎ শুনতে পাচ্ছি ছাত্র সমাজ বলে একটি একটি সংগঠন, তারা বলছে আমরা রাজ অরাজনৈতিক মিছিল করব।
sandip ghosh, সে কিভাবে এতদিন ধরে এই দুর্নীতিমূলক কার্যকলাপ চালিয়ে যেতে পারে?
এখানে একটা কথা বলা দরকার, ছাত্র সমাজ বলে আমাদের রাজ্যে কোনো ছাত্র সংগঠন নেই
তার এত ক্ষমতা কোত্থেকে হয়? তাকে অবিলম্বে গ্রেপ্তার করুক সিবিআই, এটা আমরা দাবি করছি।
অর্থাৎ আরজি করের যে ঘটনা, সেই ঘটনায় যে একের পর এক এক একজনের নাম উঠে আসছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে সেই দাবি করছেন।
এবং এটাকে আমরা উপেক্ষা করতে পারতাম, কারণ উপেক্ষা বা এমনকি আমরা সংহতিও জানাতে পারতাম, কারণ আমরা এই আরজিকরের ঘটনায় যারা বিচার চায় তাদের সকলের সঙ্গেই আমাদের সলিডারিটি।
আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো। এখানে যারা রয়েছেন নাগরিক সমাজ, ঐক্য মঞ্চ, তারা প্রত্যেকেই এখানে জড়ো হয়েছেন, তারা প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন।
কিন্তু এই যে বিশেষ ছাত্র সমাজ বলে যে বিশেষ গোষ্ঠীটি, তাদের পিছনে যে মতলববাজ রাজনৈতিক ব্যবস্থা আছে সেটা আমরা বুঝতে পারছি।
তাদের একটাই দাবি, বিচার চাই। তবে যতদিন না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
কারণ প্রথমত শুভেন্দু অধিকারী এটাকে এন্ডোর্স করছেন, বলছেন আমি এইখানে যাব।
এখানে আরও অনেকে রয়েছে, তাদের সঙ্গেও কথা বলবো। আজকে আপনারা রাজপথে নেমেছেন, এর আগেও নেমেছিলেন, সিবিআই তদন্ত করছে, এর আগে যদিও কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, সিবিআই এর ওপর কি আস্থা আছে?
উনি অত বড় একটা বয়স্ক লোক, কিভাবে ছাত্রের সদস্য হলেন আমি জানি না। তার থেকেও যেটা বড় কথা, উনি বলে দিলেন যে মঙ্গলবারে সোমবারে যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করেন তাহলে মঙ্গলবার গুলি চললে তার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে।
দেখুন, সিবিআই ক্ষেত্রে আমরা অনেক কেসই দেখেছি, যেরকম সারদা নারদার কেসও দেখেছি সিবিআইয়ের হাতে গেছে, কিন্তু সেই উত্তর এখনো পর্যন্ত আসেনি। তাই সিবিআইকে এই কেসের দায়িত্বভার দেওয়া হলো।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে এই যে বিপুল আন্দোলনের তীব্র মুহূর্ত চলছে আমাদের রাজ্যে এখন, পথে পথে মিছিল, পুলিশ কিন্তু লাঠি চার্জও আর করছে না।
আমরা রাস্তায় আছি, সিবিআইকেও আমরা প্রশ্ন করছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই কেসের সুরাহা করতে এবং দোষীদেরকে মানে দোষী সাব্যস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় যাতে।
একদম প্রথম দিকে পুলিশ যাও বা একটু অফেন্সিভ ছিল, এখন
এই ঘটনা আরো অনেকে রয়েছে বলে মনে করছেন?
একদমই জড়িত রয়েছে, কারণ আমরা যদি ফরেন্সিক রিপোর্ট দেখি যে নির্যাতিতা মারা গেছে, তার যদি ফরেন্সিক রিপোর্ট দেখি তাহলে আমরা দেখতে পাবো যেটা সেটা কোনোভাবেই একজনের পক্ষে ওরকম কিছু করা, ওরকম নির্যাতন করা সম্ভব নয়।
ভয়ঙ্কর চাপে আছে, লাঠি চার্জ করছে না। সেই পুলিশকে হঠাৎ গুলি চালাবার প্রসঙ্গটা হঠাৎ শুভেন্দু অধিকারী আনলেন কেন? আমরা জানি এরা ছদ্মবেশে নানা রকম কাণ্ড কারখানা ঘটায়, ফলে ছদ্মবেশী পুলিশ সেদিন
কারণ
অর্থাৎ অর্থাৎ এখানে যারা আন্দোলনে এসেছেন তাদের প্রত্যেকের
গুলি চালাতেও পারে। আর সুকান্ত মজুমদার।
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ন্যায় বিচার চাই, এই দাবিতেই কিন্তু আজকে নাগরিক ঐক্য মঞ্চের ডাকে এই প্রতিবাদ মিছিল।
একই কথা, একই দাবি, যে ঘটনা ঘটেছে সেটা এক।
রামলীলা ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত এই প্রতিবাদ মিছিল। নজর রাখো রনয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।